মার্চের শেষ দিনে রাহুর কাছে আসবে শুক্র। গোটা এপ্রিল সৌভাগ্য তুঙ্গে থাকবে এই পাঁচ রাশির। রাহু ও শুক্রের জুতি গঠন হতে চলেছে আগামী একত্রিশে মার্চ। মীন রাশিতে সেদিন মিলিত হবে এই দুই গ্রহ। জেনে নিন রাহু ও শুক্রের মিলনের ফলে এপ্রিল মাসে প্রচুর সুখ সৌভাগ্য লাভ করবেন কোন কোন রাশির জাতক জাতকেরা। আর মাত্র দুদিন পরেই শুরু হবে এপ্রিল মাস। জ্যোতিষ গণনা অনুসারে আগামী মাসে সুখ সৌভাগ্য তুঙ্গে থাকবে এই পাঁচ রাশি জাতকদের। মার্চ মাসের শেষ দিন অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ মীন রাশিতে গোচর করবে শুক্র, আর সেখানেই বর্তমানে অবস্থান করছে রাহু। শুক্র মীন রাশিতে প্রবেশ করলেই সেখানে রাহু ও মীনের জুতি গঠন হবে। আগামী চব্বিশে এপ্রিল পর্যন্ত মীন রাশিতে রাহু ও শুক্র একত্র অবস্থান করবে। বৈদিক জ্যোতিষ গণনা অনুযায়ী মীন রাশিতে রাহু ও শুক্রের মিলনের ফলে সমাজে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে এই পাঁচ রাশির। শুধু তাই নয়, এই জুতির শুভ প্রভাবে এই পাঁচ রাশির জাতকেরা কর্মক্ষেত্রে উন্নতি করবেন। এই সময় এদের অফিসে পদোন্নতি ও বেতন বৃদ্ধি হতে পারে। জেনে নিন রাহু ও শুক্রের মিলনের ফলে এপ্রিল জুড়ে সৌভাগ্য লাভ করবেন কোন কোন রাশির জাতকেরা। বৃষ রাশিতে শুক্র শুভ ফলদায়ী গ্রহ। রাহুর সঙ্গে মিলিত হয়ে এই গ্রহের ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। এর ফলে এপ্রিল মাসে প্রচুর উন্নতি করতে চলেছেন বৃষ রাশির জাতকেরা। এই সময় আপনার জীবনে বেশ কিছু শুভ পরিবর্তন আসবে। অফিসে প্রমোশন ও ইনক্রিমেন্ট পেতে পারেন। একই সঙ্গে মনের ওপর থেকে চাপ সরে যাবে। পুরনো অসুখ থেকেও মিলতে পারে মুক্তি। মিথুন রাশি। রাহু ও শুক্রের জুতিতে মিথুন রাশি জাতকদের আকর্ষণ ক্ষমতা বেশ বৃদ্ধি পাবে। এই সময় নিজের কথার গুণে সবাইকে মুগ্ধ করতে পারবেন আপনি। এপ্রিল মাসে যে পরিকল্পনাই করবেন তাতে সফল হবেন মিথুন রাশির জাতকেরা। এই সময় নিজের পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন আপনি। যারা চাকরি খুঁজছেন তারা এই সময় নতুন চাকরি পেতে পারেন। কর্কট রাশি। রাহু শুক্রের জুতিতে লাভবান হতে চলেছেন কর্কট রাশির জাতকেরা। এপ্রিল মাসে নতুন সম্পত্তি কিনতে পারেন আপনি। কর্কট রাশির জাতকদের পরিবারেও সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। এই সময় আপনি নিজের সামনে যে লক্ষ্য স্থির করবেন তা অবশ্যই অর্জন করতে পারবেন। এ সময় আপনার কাজের পথে সব বাধা দূর হয়ে যাবে। কোনো সুখবরও পেতে পারেন।
সিংহ রাশি, একত্রিশে মার্চ থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত মীন রাশিতে রাহু শুক্রের জ্যোতিতে ভাগ্য খুলতে চলেছে সিংহ রাশির জাতকদের। এই সময় আপনি সব কাজেই ভাগ্যের সহায়তা পাবেন। অর্থ উপার্জনের নতুন পথ খুলে যাবে সিংহ রাশির জাতকদের সামনে। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই শক্তপোক্ত হবে। সন্তানের দিক থেকে কোনো ভালো খবর শুনতে পারেন আপনি। ব্যবসায়ীদের জন্য এটা শুভ সময়। কোনো বড়সড় চুক্তি পাকা হতে পারে এই সময়ে। কন্যা রাশি, রাহু শুক্রের জ্যোতি লাভজনক প্রভাব নিয়ে আসতে চলেছে কন্যা রাশির জাতকদের জন্য। এই সময় সমাজে আপনার মান সম্মান অনেকটাই বৃদ্ধি পাবে। যারা চাকরি করেন তাদের জন্য ভালো সময় শুরু হতে চলেছে। আপনার কাজ অফিসে প্রশংসিত হবে। প্রমোশনের জন্য আপনার নাম আলোচিত হতে পারে। মাইনা বাড়ার সম্ভাবনা আছে কন্যা রাশির জাতকদের সামনে। পরিবারের সবার সঙ্গে ভালো সময় কাটাতে চলেছেন আপনি।